আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ক অক্ষর দিয়ে পাকিস্তানি ছেলে শিশুর কিছু ইসলামী নাম এবং সেই নামের অর্থ জানিয়ে দেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, আমরা ভিন্ন দেশের ভিন্ন রকম নাম রাখতে চাই, তাদের জন্য আজকের এই পাঠটি অত্যন্ত কার্যকরী হবে। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব পাকিস্তানি নাম কফিল, যার বাংলা অর্থ জামিন দেওয়া বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম করিম, যার বাংলা অর্থ দয়ালু বা দানশীল, সম্মানিত একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। আমরা এই কমন নামটি চাইলেও রাখতে পারি। এরপর জেনে নেব নাম কাউকাব, যার বাংলা অর্থ নক্ষত্রকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব পাকিস্তানি নাম কাদের, যার বাংলা অর্থ সক্ষম। এটি কমন নাম, আমাদের দেশেও রাখা হয়, চাইলে রাখতে পারি। নাম কামরান, যার বাংলা অর্থ নিরাপদ। কামরান শব্দের অর্থ নিরাপদ। এরপর জেনে নেব নাম কামাল, যার বাংলা অর্থ পূর্ণতা বা যোগ্যতা সম্পন্ন অথবা পরিপূর্ণতা থেকে বোঝানো হয়ে থাকে। তো এটিও কমন নাম, আমরা চাইলে এই নামটিও রাখতে পারি আমাদের দেশের জন্য। এরপর জেনে নেব নাম কাইসার, যার বাংলা অর্থ রাজা বা একজন শাসককে বোঝানো হয়ে থাকে। এরপর জানব নাম কারিব, যার বাংলা অর্থ নিকটে বা অতি নিকটকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম কাশফ, যার বাংলা অর্থ উন্মুক্ত করা। কাশফ শব্দের অর্থ উন্মুক্ত করা। এরপর জানব নাম কাসাম, যার বাংলা অর্থ বন্টনকারী বা বন্টনকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম কাসিফ, যার বাংলা অর্থ আবিষ্কারক বা উন্মুক্তকরণকেও বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম কিফায়েত, যার বাংলা অর্থ যথেষ্ট। পাকিস্তানি নাম কিফায়েত, যার অর্থ যথেষ্ট। এরপর জেনে নেব নাম কুরবান, যার বাংলা অর্থ ত্যাগ করা। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।